নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার। আজ সকাল থেকেই এত বৃষ্টি হচ্ছে, কখনো খুব জোরে বৃষ্টি, কখনো আবার রিমঝিমিয়ে বৃষ্টি। দেখছেন রাস্তার উপরে কত জল জমে গেছে, আর ওয়েদারটাও এত খারাপ। আর এদিকে ওর বাবা চলে যাচ্ছে নিহারিকাকে আনতে, কারণ এত বৃষ্টির কারণে রাস্তায় জল জমে গেছে, গাড়ি কোথাও আটকে পড়েছে। তাই ড্রাইভার ফোন করেছে যে ও গাড়ি আসতে পারছে না, তাড়াতাড়ি একটু যেতে। তাই গিয়ে সেখান থেকে নিহারিকাকে নিয়ে আসা হয়েছে। তাই গাড়িতে অন্যান্য বাচ্চারাও থাকে, তাদেরও পৌঁছতে হবে। তাই নিহারিকাকে বাবা হাঁট মানে হাঁটতে হাঁটতেই নিয়ে এসেছে। আর এই যে আমি হাতে আজকে বৃষ্টির মধ্যে কাজ বাজ হয়ে গেছিলো, সবাই মেহেন্দি পরছিল। পাশের বাড়ি একটা মেয়ে বলছিল দাও আমি একটু মেহেন্দি পরানো শিখি। তা শিখতে গেলে তো একটা হাতের প্রয়োজন, তাই না? কারোর হাতের ওপরে আঁকতে আঁকতেই না সে শেখে। তাই বললাম নেই, আমার হাতেই কর। তাই সে আমার হাতে একটু ডিজাইন করলো, আর ওইটাই ও দেখে ওর মাথা খারাপ হয়ে গেছে। ও বলছে আমিও করব, কিন্তু স্কুলে তো এগুলো অ্যালাউ নেই, এখন অনেক দিন স্কুল আছে। আর দেখছেন আমাদের বাড়ির সামনে এত জল জমে গেছে। ও তাই ওকে ছোটোবেলার, আমাদের ছোটোবেলার স্মৃতিগুলোকে একটু ফিরিয়ে দিলাম, ওর মধ্যে দিয়েই দেখতে চাইছিলাম আমাদের ছোটোবেলার স্মৃতি। যেমন আমরা করতাম না, কোথাও জল জমলে রাস্তার পাড়ে একটা টুক করে একটা কাগজের টুকরো নিয়ে একটা নৌকো বানিয়ে নিই, ঠিক সেরকম ওকেও আজকে একটা নৌকো বানিয়ে দিয়েছি। বললাম চলো ভাসাও। তা ও ঠিকঠাকভাবে পারছিল না বলে ওর সাথে চলে এসছে ওর একটা দিদি, পাশেই থাকে। ও এদের, এরাই হচ্ছে নিহারিকা ছোটোবেলার সঙ্গী, যার সাথে ছোটোবেলায় এত খেলাধুলা। তাই ওকে একটু হেল্প করি, একটু দেখিয়ে দিচ্ছে। আর সবাই এই নৌকোটা নিয়ে মজা করছিল, কোথাও কোথাও নৌকোটা ভেসে যাচ্ছে, কোথাও কোথাও থেমে যাচ্ছে। আর এই যে এবার একদম জলের স্রোতে করে নালিটা দিয়ে যাবে, তাই আমরা দেখার অপেক্ষা করছিলাম, কিন্তু পড়ছিলই না, যা ডুবেই গেল। না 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 যাচ্ছে, ওই দেখ, আর থেমে গেল, দেখছেন। এইবারে সন্ধ্যার সময় ওকে বললাম চলো তুমি পুজো দাও। আমি যখন পুজো দিই ওকেও সাথে নিয়েই বসি পুজো দিতে। তাই ওকে একটু শেখাই, যেহেতু লাইট নেই আজকে সারাটা দিন লাইট নেই, জানি না লাইট আসবেও কি না। তাই ওকে সন্ধ্যা দিতে বললাম, ও একটু সন্ধ্যা দিচ্ছে। যেহেতু দেশলাই জ্বালাতে পারে না, সেহেতু আমি একটা মোমবাতি জ্বালিয়ে দিই। আর ও এইভাবে ধূপকাঠি, আমি অবশ্য পাশে বসে থাকি, নালে বিপদ হবে তো।
দেব এতে দন্তে দয়া চার ভুজা থালি মস্থান্ত তে দে দে বরিন্ত পায়া পান চড়ে ফুল চড়ে অল চড়ে দেবা জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা মাতা জতি পার্বতী পিতা মহাদেবা লড্ডু अंते बोते संते तारे सेवा जय गणेश जय गणेश जय गणेश देवा मूर्ति सवारी।
Good job.
আরে গাবো।
গাও। মেরা দুপাটা
पत्ता छोड़ दे नंदे ना सुवेरे सुवेरे आउंदा।
ऐसे नहीं मैं बताई।
मादा।
मेरा दुपट्टा छोड़ दो नंदलाल, सुबेरे दही लेके आऊंगी, सुबेरे दही लेके आऊंगी।
पत्ता छोड़ दे नंदे ना सुवेरे सुवेरे आउंदा। दादा।
চলো ধূপকাঠি রাখো এখানে। ও সব জায়গায় ধূপকাঠি দেখিয়ে ওর মুখে আরতি গান শুনেছেন নিশ্চয়ই, ভালো লাগবে অবশ্য। আর এই তো রাত্রে যে লাইট চলে এসেছে, আমি অন্ধকারেই আজকে রান্না করেছি, কারণ ফ্রিজটা আজকে পুরো দিন বন্ধ। ফ্রিজে একটু মাংস ছিল, ভাবলাম আজকে মাংসটাই বানাই, হাতে মশলা বেটে বানিয়েছি। চলুন তাহলে নীহারিকাকেও খাইয়ে দিই, তার সাথে আমরাও খাই। লাইটটা জানি না কতক্ষণ দেবে, তবুও ধিম লাইট এসছে। লাইট হয়তো পুরোপুরি কালকে দেবে। ফোনে মেসেজ এসছে কোথাও গাছ পড়েছে, তাই লাইটের অবস্থা খারাপ। তো চলুন তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর অবশ্যই আমার সাথে থাকবেন।